সুপ্রভাত সবাইকে। আজকে হলো শুক্রবার, 26শে মার্চ। আজকে সবাই মানে জানো যে আজকের দিনটি কি। তবে আজকের দিনটি যে এভাবে মানে কাদা ভিজে ম্যাতমেতে সকালটা শুরু হবে আমি ভাবতেই পারিনি। কারণ আজকে বন্ধুরা হোলি, আজকে একটা মানে কি বলবো, একটু রৌদ্র রৌদ্র মানে বসন্তের হাওয়া হবে তা না, রাত্রিবেলা এত বৃষ্টি হয়েছে মানে কি বলবো। আর এই সময়টা তো মানে আমের গাছে প্রচুর মুকুল, তো আমের মুকুল পড়ে বাড়ি পুরো নোংরা।
বন্ধুরা, আমি এখানে এখন সবজি কাটতেছি, তারপরে রং খেলতে যাব। বাইরে আর কি বুনুরা রং খেলতেছে। তো যেহেতু আজকে মানে শুধু রং খেললেই তো হবে না, খাওয়া দাওয়ারও একটা ব্যাপার আছে। তো এখানে মা রান্না করতেছে আর আমি এখানে সবজি কেটে দিচ্ছি, তারপর আর কি রং খেলবো সবাই। তো আমি এখানে এই যে কালকে লাউটা কেটেছি, তোমরা তো সবাই দেখলাই। তো এই যে এখন লাউটাই কাটতেছি, আর বাকি সবজি হবে পরে। একবারে সব সবজি কেটে তোমাদেরকে দেখাবো আর কি যে কি কি রান্না হচ্ছে আজকে। তো দেখতে থাকো তোমরা।
তো বাবা যাবে সকাল সকাল খরচা আনতে, আর মা এই জন্যে স্নান করে বাবাকে আগে আবির দিয়ে দিচ্ছে। আর আমিও কালকে বাবাকে আবির দেওয়ার সময় পাইনি, কারণ বন্ধুরা কালকে তো বাবা সারাদিন বাড়িতেই ছিল না। আজকেও সকাল সকাল যাচ্ছে দিনহাটা মাংস আনতে। তো তাই জন্য মা এখানে মানে একটা রং, ওখানে যেহেতু থালায় আমি অনেকগুলো রং সাজিয়েছি, তো সবগুলো একটু একটা একটা করে দিয়ে দিচ্ছে। তো বাবাও আর কি মাকে দিয়ে দিলো, তো আমিও একটু বাবাকে দিয়ে দিলাম। তো এখানে বাবার সাথে একটা ছেলে এসেছে, মানে সম্পর্কে বাবার নাতি হয়, তো তাকেও মা একদম ভূত করে দিল লাল।
এই যে মা এদিকে ডাল রান্না করতেছে, ডাল সম্বার দিয়ে দিছে। আর এখানে এই যে সব এগুলো রসুন মানে মশলা আর কি কেটে দিয়েছি। এইদিকে রাখা আছে আলু, আর এই যে লাউয়ের ঘন্ট হবে মাছ দিয়ে, এদিকে ধনে পাতা, আর এই যে এখানে রাখা আছে মাংস। তো আর কি কি হচ্ছে একবারে দেখাবো, রান্না কমপ্লিট করেই দেখাবো তোমাদের।
তো এদের মধ্যে চলে এসেছে আমার বর। তো সকাল সকাল চলে এসেছে মিষ্টি আর মাছ নিয়ে শ্বশুর বাড়ি। তো মানে আমি তো আগে এসেছি, রঙও এনেছি। তো রঙের প্যাকেটটা বোন আগে গাড়ি থেকে নিয়ে নিয়েছে, কারণ আমরা রং এনেছি তো হলুদ আর লাল কালারটা ছিল না, বাকি সব কালারই ছিল। তো ও আসার সময় নিয়ে এসেছে, কারণ বুনু ওকে ফোন করে জানিয়েছে যে জামাইবাবু হলুদ রঙটা কিন্তু নেই, আনতে লাগবে। তো সেই অনুযায়ী ও হলুদ আর লালটা যে ছিল না সেটা নিয়ে এসেছে। তো এদিকে বাড়িতে এসে মাকে ডাকছে, কিন্তু মা তো তখন ছিল আবার কলের পাড়ে, তো সেহেতু ওখানে দাঁড়িয়েই আছে, মানে কি হাসতেছে যে মাকে যে হাতে দিবে। তো মা তো ওই যে কলের পাড়ে একটু একটু দেখা যাচ্ছে। তারপরে মা আসলো, মার হাতে দিল। মা যার যে ওখানে মিষ্টি আনছিল না কি আনছিল জানি না। তারপরে ওকে ওখানে বাড়িতে খেতে দিয়ে এদিকের মধ্যে বুনু আর আমি গেলাম এক জেঠুদের বাড়ি, দেখি জামাইবাবু কী করতেছে, যেহেতু নতুন জামাইবাবু, তো দেখি নতুন জামাইবাবু কী করতেছে।
সো গাইস, এখানে আমরা রং দিতে আসলাম, আর কি বলবো, এরা খেতে বসছে, আর যতই হোক খাওয়া দাওয়ার সময় তো ডিস্টার্ব করতে নাই, তো একটু পরে আসবো। আর তাছাড়া আমি এখন নাইটি পরে আছি, তো এখন আমি একটু চেঞ্জ করবো, কারণ মানে নাইটি পরে কেমন রং মাখা ফিলিংসটা আসতেছে না, তো শাড়ি পরে নিব। তো চলো একবারে শাড়ি পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
সো গাইস, আমার লুকটা একবার দেখো।
আর তাছাড়া তোমরা তো দেখলে তোমাদের দাদা ভাই এসে গেছে, তো ওকেও এখনো আমি রং মাখাই নেই, ও আমাকে মানে রং দিয়ে দিতে দিতে এর কাশ বেরিয়ে যায়।
এই যে, এই যে, ভালো দেখা যায় তো।
আমি এখন নাইটি পরে শাড়ি পরে নিয়েছি, এই যে সূত্রে একটা শাড়ি পরে নিয়েছি। তো
তারপর ও রেডি হয়ে গেছে রং খেলার জন্য। এদিকে মাকে ডাকতেছে, কারণ মাকে দিয়েই শুরু করবে। তো এই যে এখানে মাটিতে কিছু আবির পড়েছিল, ওগুলো নাকি আমাকে দিবে। তোমাদের দাদাভাই আমার সাথে নকশা মানে ইয়ার কি করতেছে, ইয়ার কি করার জায়গা পাইতেছে না। তারপর ডাকতে ডাকতে মা চলে আসলো। তারপরে যে মায়ের পায়ে আবির দিয়ে আর কি প্রণাম করতেছে। মানুষ আগে টিপ দেয়, তারপরে পায়ে দিয়ে প্রণাম করে, আর হচ্ছে উল্টাটা আগে পায়ে দিল তারপরে কপালে, সবসময় আর কি উল্টা, এরকম একটা ব্যাপার। তো তারপর আমরা সবাই এক জায়গায় হয়ে এখন বৌদিদের বাড়ি যাচ্ছি। মানে এই হচ্ছিলো হলুদ জামা পরাটা, এটা হচ্ছিলো আমার নতুন জামাইবাবু আর এই যে দিদি, মানে সবাই একদম ভূত হয়ে গেছি বাইরে বেরোতে বেরোতে, এরকম একটা ব্যাপার। তো এখন আমরা বৌদিদের বাড়ি যাচ্ছি, দেখি বৌদি কোথায়। এই যে থালায় আমি সব রকমের রং নিয়ে নিয়েছি, আর এরকম রং আর কি একসাথে নিলে না দেখতেও ভালো লাগে আর সুবিধাও হয়, নাহলে বারবার প্যাকেট থেকে বের করে দাও, মানে কেমন একটা লাগে। তারপর তো বৌদিদের বাড়ি গেছি, বৌদিকে খুঁজে পেলাম না, বৌদি আর কি মানে রং খেলার ভয়তে আর কি ওদিকে গিয়েছে। তারপর আমরা আর এক জেঠুদের বাড়িতে গেলাম, আর এটা ছিল দাদা। তো দাদাকে রং দিয়ে দিচ্ছে সবাই। তারপর জেঠু জেঠিমা এখানে তামাক মেলাইতেছে বাড়িতে বসে। তো সবাই আর কি জেঠু জেঠিমাকে আর কি মানে ফোঁটা দিয়ে পায়ে আবির দিয়ে প্রণাম করতেছে। যেহেতু সবার আর কি শ্বশুর আর শাশুড়ি হয় সব আর কি মেয়ে জামাইরা এখানে আমরা, তো সবাই আর কি সবাই প্রণাম করতেছে জেঠি জেঠিমাদের। তারপর আমার চলে আসলো এক দাদা। তো দাদা নিয়ে এসেছিলো একটা বাটিতে আর কি কবিতরের মাংসের কষান। তো প্রথমে <laughs> ওটা লুকিয়ে রাখছিল, তারপর দাদাকে আমরা সবাই মিলে আর কি ভালোবেসে একটু ভালো করে সবাই আর কি বোনেরা তারপরে বোনের জামাইরা সব আবির দিয়ে দিতেছি। তারপর দাদা এই যে দাদার পিছনে লুকানো আছে সেই মাংসের বাটি, কবিতরের মাংস অবশ্য আমাদেরকেই আর কি দিতে এনেছিল, যাতে আর কি সেটাতে আবির না পড়ে তাই জন্য পিছনে রেখেছিল। তারপর দাদা ওটাকে আর কি আর এক দাদাকে দিয়ে দিল যে তুই একটু সবাইকে দে, যেহেতু অল্প জিনিস আর এখানে আমরা অনেক মেম্বার ছিলাম, তাই জন্য আর কি ভাগ করে দেওয়ার জন্য আর কি দাদার হাতে দিল যে তুই দে সবাইকে ভাগ করে দে। তো সেহেতু দাদা একে একে আর কি সবাইকে দিল। আর তোমরা দেখতে পাচ্ছ <laughs> মানে দাদাকে রং দেওয়া শেষই হচ্ছে না। এখানে আমরা 3-4 জন বোন আর কি সবাই মিলে ছিলাম।
তো সবাই মিলে দাদাকে, আর আমাদের বলো তো কি আমাদের বংশের মধ্যে এই দাদাই বর্তমানে বড়, আরও দুজন দাদা আছে তো ওইখানে উপস্থিত নেই। তো দাদা এইদিকে সবাইকে খাইয়ে দিতেছে এক এক করে। তো মাংসটা কিন্তু বেশ টেস্টি হয়েছিল, জানি না দাদা কই থেকে আনলো, তবে যেখান থেকে আনুক আর কি, যে রান্না করেছে তাকে অনেক ধন্যবাদ আমাদেরকে এরকম একটা দিনে এরকম একটা জিনিস সারপ্রাইজ দেওয়ার জন্য। তারপর আমি একটু ইয়ার্কি করে এই যে আমার আর কি হাতে আর কি রং মাখিয়ে আমার বরের আর কি পিঠেতে দিয়ে দিলাম, খুব ভালো একটা ব্যাপার।
ওই সানি, দাঁড়া দাঁড়া দাঁড়া। সানি বাবা, তুমি রং খেলবা না?
কিছুক্ষণ পরে চলে আসলো আমার দিদি।
খেলবা? ভয় পাও? এই দেখো তোমার মার কি অবস্থা।
তো দিদির গাড়ি থেকে নামতে না নামতেই দিদিকে ভূত বানিয়ে দিয়েছে এই জাইম্বুরা।
এই মা কোথায় গেল?
তাই এই দেখো আমাদের বাড়ির অবস্থা একদম মানে মেঝে, তারপর বারান্দা
ই মা, এগুলো কি অবস্থা?
রং গেল, আমার রং করে গেল।
সব একেবারে নোংরা নোংরা হয়েছে আবির দিয়ে।
এ দেখো দেখো, কিন্তু গোবর টোবর করে দিবেন না।
তারপরে জাইম্বু ও দিদি শুধু
কিছু গোবর দেয়।
হ্যাঁ
জাস্ট আসলো, গাড়ি থেকে নামেনি, তাতে ওদেরকে ভূত বানিয়ে দিয়েছে। তো এই যে আমরা একে অপরকে দিতেছি, খুব ভালোবেসে, ও আমাকে দিতেছে, আমি ওকে দিতেছি, খুব মজা করতেছি।
আমরা তা দেই, আমরাও না দেই আমার।
আর ধীরে ধীরে এটা আমাদের কিন্তু ছিল প্রথম
ও ও কি হলো?
আর ভিডিও বানাচ্ছে।
দোল উৎসব। আগে আমরা অনেকটা মিস করতাম যে কবে একসাথে দোল খেলতে পাবো।
আমরা।
তো আমাদের এরকম ভালোবাসা দেখে দিদি আর জাইম্বুর ভালোবাসাও একটু মনে হয় জেগে উঠলো। তাই মানে জাইম্বু দিদিকে আর কি জড়িয়ে ধরে একদম আবির দিতেছে।
ই
তো তখন তো তোমরা দেখলাই আমরা বৌদির বাড়ি গেছি, কিন্তু বৌদিকে খুঁজে পাইনি।
তুমি দিছাও? তুমি দিয়ে দিছাও?
তো এখন দেখছি বৌদি গেছে জমিতে একটু কাজ করতে। তো সেই তো ওখানে তো মানে বাড়িতে খুঁজে পাইনি, তো কী হয়েছে, মাঠে গিয়েছে বলে কি রং দেবে না?
বাহ, হ্যাঁ, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
তাই জন্য সবাই মানে সবাই মিলে আর কি বৌদিকে ধরেছে, বৌদিকে পুরো ভূত বানিয়ে দিয়েছি আমরা সবাই।
ও
তো আর কি বৌদি, তারপর হচ্ছিলো মানে দাদা, এগুলোই তো আর কি রং খেলবো, তাই না? আর তাছাড়া আমাকে আর কতজন রং দেবে, মানে অলরেডি আমি একটা যে শালি, সব জাম্বুরা মিলে আমাকে ভূত বানিয়ে দিয়েছে, আর কত রং দেবে। তো আমি এই জন্য ভিডিও করতেছি। আর এগুলো না স্মৃতি হিসেবে থেকেই যাবে, কতবার কে থাকবো কে থাকবো না, এরকম একটা ব্যাপার। তারপরে কি জানো বন্ধুরা, আর একটা বৌদির বাড়ি গেছি, তিনি আবার মানে ঘরের মধ্যে লুকিয়েছিল, কিন্তু আমাদের হাত থেকে তো বাঁচার উপায় নেই। তারপর আমরা একদম দরজা খুলে একদম ওই বৌদিকে টানা হিচড়া করে বের করে আর কি রং দিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমার বাবু আর কি কান্না করতেছে, কারণ বন্ধুরা ওর হাতে একটা রঙের প্যাকেট ছিল, সেটা পড়ে গিয়েছিল, এই জন্য কান্না করতেছে। তারপর ওই বাড়ি চলে গেলাম। ওই বাড়ি যে আমরা গেলাম, ওখানে যে আর দুই বৌদি ছিল, একই বাড়ির আর কি দুই যা, তাই দুইটাই বৌদি। এখানে কয়েকজন মিলে এই বৌদিকে ধরেছিল, আর ওইদিকে আর এক বৌদিকে ধরেছিল, মানে দুই বৌদির রেহাই নেই। তো বৌদি একটু মনে মনে হয়তো গালি দিতেছে, যেহেতু বন্ধুরা আবির রং কিন্তু স্নান করলে তাড়াতাড়ি ওঠে, কিন্তু ওই যে খৈনি রং আছে জল দিয়ে গুলিয়ে যে দেয় কালো কালো, ওগুলো কিন্তু সহজে উঠতে চায় না, তাই ওগুলো দিয়েছে জন্য একটু মনে মনে।
হ্যাঁ, উমে তো খালি বউ গুলে ছাওয়া গুলে। তো আমরা আর কি ওই বাড়ি গেছি রং খেলতে, ওই বাড়ির আমার তিন বৌদি এসে, তো তিন বৌদিদের রং দিতে গেছি। আর এখন এই যে বাড়ি যাচ্ছি, এই যে এই দেখো আমার এখানে বৌদি ভাস্তি দিদিরা। হ্যাঁ, আর ওই যে এইদিকে এই যে সামনে আর কি জাইমুরা। তো ওই যে বাড়িতে আর এক দুই জাইমু এসেছে, তো খুব মজা হচ্ছে।
তোমরা কেমন মজা করছো অবশ্যই
কমেন্ট করো।
হ্যাঁ।
বাড়ি এসে একটু রেস্ট করে তারপর চলে গেছি এক পিসিদের বাড়ি, মানে পাশে এদিকে এখানে যারা যারা আছে সব পিসি। তো এই যে এক বউ থেকে এদিকে আবার ওই সেম কালো রঙগুলো দিয়ে দিয়েছে, তাই দাদা একটু মানানোর চেষ্টা করছিল যে বছরে তো একটা দিন, আর তো এভাবে সবাই আর কি কবে এক হব না হব, তাছাড়া এভাবে তো আর চাইলেও কালকে রং খেলতে পারবো না। আর এই যে দুজনকে দেখতে পাচ্তেছো, এই দুজন হচ্ছিলো শালি হয়, মানে আমরা তো আমরাই ছিলাম, এই দুজন আর কি এই বাড়ির নতুন মেম্বার তোমরা দেখতে পাচ্তেছো। আমাদের দলের আর কি দুজন মেম্বার বেড়ে গেল। তো পিসিদের সবাই আর কি রং দিয়ে দিলাম, টিপ দিয়ে দিলাম। তো ওই বৌদি এখনও মনে মনে গালাইতেছে যে এগুলো রং কেন দিয়ে দিলি। তারপর ওখানে রং টং খেলে কিছুক্ষণ নেচে তারপর জেঠুদের বাড়িতে এসেছি। তো জেঠু আর দাদা একটু ইমোশনাল হয়ে পড়েছে, কারণ বন্ধুরা অনেকদিন পর সব একসাথে হয়েছি তো। আর এই জেঠু ছিল বর্তমানে আমাদের বংশের বড়। তো সবাই প্রণাম করতে এসেছি বন্ধুরা। তো কালকে ওদের বাড়িতে আর কি খাওয়া দাওয়া হবে, তো কালকের ব্লগে তোমরা সেটা দেখতে পাবে। আর তাছাড়াও বন্ধুরা বলো তো কি, সবাই মিলে একসাথে হলে না তারপর হঠাৎ করে বাড়িটা ফাঁকা ফাঁকা হয়ে যায়, একটু কেমন লাগে। তারপর আমরা ওখান থেকে প্রণাম করে এসে তারপর ডিলিয়ার জেঠুদের বাড়িতে চলে এসেছি। এখানে না ওরা মানে মাইকের ব্যবস্থা করেছে, এখানে ওদের যে একটা ফুলের বাগান আছে, মানে পুরো একটা মাঠের মতো অনেকটা জায়গা। তো সবাই এরা এখানে কিন্তু সবাই আমার কাকিমা, জেঠিমা, বৌদি, তো সবাই এখানে। আমি তোমাদের পরিচয় দিতে পারবো না, কারণ এখানে অনেকেই ছিল, মানে কাকিও ছিল, জেঠিও ছিল। তা আমরা এখানে সবাই মিলে একটু ডান্স করতেছি। আর আমি না মাইকের সাউন্ডটা দিতে পারতেছি না বন্ধুরা, কারণ আমি দিয়েছিলাম ভিডিওতে কপিরাইট আসে। তো তোমরা যদি একটু জেনে থাকো যে কিভাবে সাউন্ডটা দিলে কপিরাইট আসবে না, তো তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করো। কারণ বন্ধুরা ভিডিওতে যদি গানের সাউন্ড দেওয়া না হয় কেমন জানি একটা লাগে, তবে দিলে কপিরাইট আসে। আর এত খাটাখাটনি করে ভিডিও করে যদি ভিডিওতে কপিরাইট আসে তাহলে কি ভালো লাগবে বলো তোমাদের? তো আমরা এখানে এই যে নাচা গানা করছি। আর এবারে হোলিটা না প্রত্যেক বছরের থেকে একটু অন্যরকম, মানে বেশি আর কি মজা হলো, কারণ এইবার নতুন নতুন দুই দুটো জামাই, আগে জিজুরাও খুব মজা করেছিল। তো কয়েকজন আগে জিজু এসেছে আর কয়েকজন আসেনি। তো সবাই মিলে এখানে একটু নাচ করছিলাম, মানে কোনো শাশুড়ি বা বৌমা যে একটা ব্যাপার এরকমটা নাই, তো সবাই একদম ফ্রি মাইন্ড, সবাই মিলে এখানে নাচ করছিলাম। তারপর বন্ধুরা বলো তো কি, যেই বাড়িতে আর কি গেছি ওই বাড়ির আর কি কাকিমা আমাদের জন্য নিয়ে আসলো টিফিন, যে সবাই খেতে খেতে ডান্স করো। তা এখানে ছিল ঝুরি ভাজা আর বুন্দিয়া, পুরো এক থালা নিয়ে এসেছে। তো সবাই খাচ্ছি আর ডান্স করছি, খুব মজা হচ্ছিল আর কি, কি বলবো আর। তো নাচ করতে করতে পুরো ক্লান্ত হয়ে গেছি, তাও নাচ করতেছি। তো প্রায় তখন 4:30 বাজে আর খিদেও লাগছে দুপুরবেলা। তো তারপর আমরা ওখানে মানে এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর কিন্তু আমরা যার যার বাড়ির শেষে চলে আসি স্নান করার জন্য, কারণ অনেক বেলা হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখলেই মুখের কি অবস্থা, সবারই মানে খুব খারাপ অবস্থা। তো এই যে আমরা স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছি। আর এই যে দেখো আমার মোজ হয়ে গেছে, এটা উঠতেছে না, এটা এখন তুলতে পারতেছি না। তো সবাই এই পাশে আসো, দেখা যায় না।
না না।
তো সবাই এখন মোটামুটি স্নান করা কমপ্লিট সবারই। এখন আমরা আর কি খেতে বসবো। দুপুরে মানে খাওয়া খেতে খেতে মনে হয় 5টাই বেজে যায়। তো আমরা সবাই স্নান করে নিয়েছি, এখন আমরা সবাই খাবো। চলো কি কি দিয়ে খাচ্ছি তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা আমরা তো সবাই এদিকে রং খেলে ব্যস্ত, আর এই যে এদিকে মা একাই রান্না করেছে, আমি পরে সবজি কেটে দিয়েছি। এখানে আছে ভাত, আর এখানে আছে এই যে আলু ভাজা, তারপর এখানে আছে মাছ ভাজা, আর এই যে এখানে মাংসের তরকারি। আর এটাতে আছে এই যে আমার বাবু মানে সানি আমার যে ভাস্তে, ওর মানে লঙ্কা ছাড়া মাংস রান্না করেছে ওর জন্য ওখানে। আর এখানে আছে লাউয়ের ঘন্ট, মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট, আর এখানে রয়েছে ডাল। তো এইগুলো দিয়ে খাওয়া হবে আজকে। তো চলো দেখো কে কে খেতে বসেছে।
এখানে আগ্নের মধ্যে টেবিলে খেতে বসেছে আমার বর, মানে দুই জাইম্বু, আর ওই যে চিকনটা যে দেখতে পাচ্তেছো ও হচ্ছিলো আমার দাদা। সরি আমি চিকন বললাম, তুই যদি ভিডিওটা দেখে থাকিস তো আমাকে ক্ষমা করে দিস, আমি ওভাবে না বলে কেউ বুঝতেই পারতো না। তো এদিকে বসেছে জুনিয়র পার্টি, এই যে আমার বাবু ও হাই দিচ্ছে, আর বাকি সবাই মানে এই যে এই দুটো ভাস্তা ভাস্তি, আর ওই যে হলুদ চাদরটা ওটা হচ্ছিলো দিদি। তো সবাই বারান্দায় খেতে বসেছে, কারণ টেবিলে ওদের সবার জায়গা হতো না। তো দেখি
বাবু বল কেমন হচ্ছে তরকারি সব?
ঘন্টক না আনিস।
পঙ্কজ বল কেমন হচ্ছে সবজি, কেমন হচ্ছে? হ্যাঁ, এত খারাপ রিভিউ, আমি তো এই ভিডিও অ্যাকসেপ্ট করব না।
খারাপ।
কেমন হয়েছে, কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। ওয়াও হয়েছে, ওয়াও।
বলো কেমন হয়েছে সব সবজি? খাওয়া দাওয়া কেমন হলো? খাওয়া দাওয়া
একটা ফাটাফাটি, কোন কিছু
এই যে দেখা যায় না তোমার, কোন তোমরা কোন?
ভালো হয়েছে, ভালো, খুব ভালো, সুন্দর।
তুমি খাও আবার।
ওয়াও, ওয়াও ওয়াও।
শ্বশুর বাড়ির প্রথম হোলি নাকি? হ্যাঁ,
খালি আমার একার না যায় দাদারও।
বিয়ের পর প্রথম হোলি। এই যে হ্যাঁ বল কিছু বল।
ভালো, একদম ভালো, মানে কেমন ভালো?
কেমন ভালো হয়েছে?
ফাটাফাটি।
কোনটা বেশি ভালো হয়েছে এগুলো সবজির মধ্যে, কোনটা বেশি ভালো হয়েছে?
কোনটা?
কোনটা?
ওই তো মা বলে 10-এর মধ্যে 3 করে।
নাউয়ের ঘন্ট।
লাউয়ের ঘন্ট, নাউয়ের ঘন্ট নয়।
নাউ নয়, নাউ ভুল। লাউ লাউ।
তো সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন সবাই সন্ধ্যাবেলা বাতি দিয়ে এখন সবাই আমার বাড়িতে আর কি বিছানায় বসে আমার বিয়ের ভিডিও দেখছে, কারণ ওই বাড়িতে সবার ভিডিও দেখা কমপ্লিট। তো এই বাড়িতে ও পেন ড্রাইভটা নিয়ে এসেছে, সবাই এখানে বসে এখন ভিডিও দেখছে।
তো বন্ধুরা আমরা সবাই রেডি হয়ে গেছি। খাওয়া দাওয়া করার পর সবাই একটু রেস্ট করে নিলাম, কারণ একদম সারাদিনে অনেক ক্লান্ত হয়ে গেছি। তো এই যে দেখো আমার ফুল লুক। তো এখন যাব আমরা মেলায়। দিদি এদিকে আয় একটু। আমরা সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। তো বিকালবেলা যাদেরকে দেখতে পেয়েছো আমাদের সাথে, তো সবাই একসাথে এখন মেলাতে যাচ্ছি। সবাই রেডি হয়ে গেছি, এই বাড়ির পাশেই মেলায়, তাই আর কি বেশি কিছু সাজগোজ করিনি। তো চলো মেলা বাড়ি যাওয়া যাক, কে কে যাচ্ছে অবশ্যই দেখতে পাবে আস্তে আস্তে। চলো।
সবাই এখানে বাইরে অপেক্ষা করতেছে। এই যে এখানে আমার দিদি, বুনু, জাইম্বু, তারপরে এই যে আমার ভাস্তি। তো সবাই এখন মেলাবাড়ি যাব। মেলাবাড়িটা বেশি দূরে না, মেলাবাড়িটা এই কাছেই। তো সবাই এখন যাচ্ছে মেলাবাড়িতে ঘাটাঘাটি আর কি।
লাইটটা তো বন্ধ করো। ওই দেখ, ওই
তো মেলা বাড়িতে সে ভিড় হয়েছিল, আর আমরা চলে গেলাম একটা রকমারির দোকানে। তো সেখানে একটু গাড়ি দেখতেছিলাম বাবুর জন্য, আর বাবু ঘুমিয়েছিল তাই আর বাবুকে রাত্রিবেলা মেলাতে নিয়ে যায়নি। আর সারাদিন বাবু আমাদের সাথে রং খেলেছিল, ক্লান্ত হয়ে পড়েছে তাই বাবুকে নিয়ে যায়নি। তাই বাবুর জন্য এখানে একটা আর কি গাড়ি খুঁজছিলাম কোনটা ভালো নেওয়া যায়, আর সেরকম না কোনো ভালো আর কি দোকানও আসেনি, যেহেতু একটা টুকটাক মেলা। তো ছোটো মেলা হলেও আর কি আনন্দ আর কি খুব হয়। তাই এবছর আমার আর কি বিয়ের পর প্রথম দোল হলো, আমি বাপের বাড়িতে এসেছি। এখানে মানে আর কি এত দিন থেকে এখানে এই মেলায় দেখি আর ভাল লাগে। তো পরের বার অন্য কোথাও যাওয়ার চেষ্টা করব, কিন্তু এই বছরও আর কি এখানে এসেছি। তো তারপর কিন্তু আমি বাবুর জন্য একটা গাড়ি নিয়ে নিলাম। তারপর এদিকে আসলাম ঠাকুরকে আর কি, যেহেতু দোল বসাইছে কয়েকটা, আর এখনও কয়েকটা আর কি বসাতে পারেনি এখনও।
তো আমরা এদিকে ভেটি নিয়ে সব ঠাকুরকে দিয়ে প্রণাম করতেছি, আমি, দিদি, বুনু আর কি সবাই। তো এক একটা ভেটির দাম ছিল আর কি 10 টাকা। ভেটি মানে কি সেখানে শুধু বাতাসাই ছিল। তো কয়েকটা ঠাকুর এদিকে আর কি বসাচ্ছে, আর বাকিগুলো কিন্তু এখনও মাঠে আর কি নাচ করতেছে, কারণ ওগুলো ঠাকুরকে এখনও বসাতে পারেনি। মানে একটা দৃশ্য আমি তোমাদেরকে দেখাবো, দেখবে বন্ধুরা, মানে কিছু কিছু জায়গায় এমন হয় ঠাকুর কিন্তু বসতেই চায় না, নিজের থেকে অনেক জোর করে বসে, যেহেতু অনেক রাত্রি হয়ে যায়। তো আমরা এখানে সব ঠাকুরকেই প্রণাম করতেছি। তারপর বন্ধুরা দেখো এখানে ডিম খেলার ওখানে কি ভিড়, এর নিয়মটা তো কেউ কেউ জানে, এখানে মহিলাদেরই আর কি বেশি ভিড়। তো মেলাটা যেহেতু অত বড় না, একটা ডিম খেলা এসেছিলো, তো আমিও একবার ট্রাই করেছি। তো আমার ভাগ্যে না কখনো কোনোদিনও এসব আর কি জোটেনি, মানে কি বলবো সব কিছুতেই যায়, কিন্তু তাও আমি না মানে মন মানে না, একটু ট্রাই করি। তারপর গেলাম আমরা একটা দোকানে, তো ওখানে গিয়ে দেখি একটা কাকু তো আমাদেরকে আর কি চিকেন ললিপপ খাওয়ালো, তো খেলাম। তারপর চলে আসলাম আমরা একটা কুলফি মালাইয়ের দোকানে। তো কুলফি মালাইও এখানে সবার ফেভারিট, মানে প্রায় মনে 13-14টা কুলফি মালাই নিয়েছি, কারণ এখানে আমরা অনেকে ছিলাম, তো সবাই মিলে খাচ্ছি। আর এখানে একটা ব্যাপার দেখো, সবাইকে বলছিলাম একটু এদিকে আসো, আমি একটা ফটো তুলবো। তো সবাই প্রায় কারো কারো অর্ধেক খাওয়া হয়ে গেছে দিতে দিতে, একজনের দিতে দিতে, মানে একজনকে হাতে দিল তো আরেকজনের খাওয়া হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো সবাই দিচ্ছে। আর কুলফি মালাইটাও না, আর সারা দিন বন্ধুরা এত ক্লান্ত হওয়ার পর একটু আর কি ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই লাগে। তো কুলফি মালাই খাওয়ার পর চলে আসলাম আমরা ফুচকার দোকানে। তো ফুচকাটাও তো আমাদের মানে ফেভারিট একটা ব্যাপার, সবারই ফুচকা পছন্দ। তো যেইটাই ফুচকার দোকানে যাই গিয়ে দেখি একটাতে আলু শেষ, তো একটাতে সস শেষ, একটাতে অবধি জল অবধি শেষ। তো অনেক কটা ফুচকার দোকান এসেছিলো, সব দোকানের থেকে একটু ফুচকার দোকান বেশি এসেছিলো। তো যেটা দোকানে সব কিছুই ছিল সেই দোকানেই গেলাম। তো একে একে আমরা সবাই খাচ্ছি। আর ফুচকা কিন্তু আমার আগে দিনে রাতে যখনই বলো না কেন ফুচকাটা আমার বেশি আর কি ভালো লাগে। আর মানে বেশি খেতেও পারি না, কিন্তু আর কি ফুচকাটা আমার খেতে ভালো লাগে। এমন না যে পেট ভরা হচ্ছে এখন ফুচকা খাবো না, সেই ব্যাপারটা না, মানে খাই আমি। তো এখানে আমরা সবাই মিলে ফুচকা খাচ্ছি। এখানে আর কি খেতে খেতে এই যে দেখো সস শেষ হয়ে গেছে, ভাজতে আর কি জোর করে নিচে তাও সস নেই। তো আমার বর এদিকে ভিডিও করছে, তো ভাবলাম ওকে একটু খাওয়াই দিই, শুধু ভিডিও করলে তো হবে না, ও বেচারা ওদিকে একাই দাঁড়িয়ে আছে। তো তারপর ওকে একটু আদর করে আমি খাইয়ে দিলাম, কারণ ও ভিডিও করতেছে, ওই হয়তো মনে মনে ভাবতেছে ও একাই খাইতেছে, ও খাইতেছে না। তারপর ওকে একটু আমি আর কি খাইয়ে দিলাম আদর করে। ও বলতেছে হ্যাঁ এতক্ষণ খেয়ে এখন নিয়ে। তো যাই হোক, তো শেষ অবধি তো আমি আদর করেছি, তাই না বন্ধুরা বলো? তো কারা কারা নিজের বরের সাথে এমন করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট, মানে আর কি সবাই যা ইচ্ছা ছিল মন যা চাইছিল সবাই খেয়ে নিলাম। তারপরে বাড়ির জন্য নিয়ে নিলাম গরম গরম জিলেপি। আর জিলেপির দোকানে যে এত ভিড় বন্ধুরা কি বলবো, লাইন দিয়ে পুরো নেওয়া লাগে। আর কারণ গোটা মেলাবাড়ি জুড়ে একটাই জিলেপির দোকান ছিল, সেহেতু আর কি অনেক ভিড় হয়েছিল।
তারপর জিলেপি বাড়ির জন্য নিয়ে এখানে আসলাম একটা পানের দোকানে। এদিকে বোন একটা আইসক্রিমের দোকান দেখে একটা আইসক্রিম কিনে নিল, সেটা অবশ্য ও একাই খেয়েছে আর বাকিরা সব ওদিকে দাঁড়িয়েছিল, কারণ বললাম পানের দোকানেও আর কি সেই ভিড়, তো আমরাই নিয়ে যাই। তারপর আমরা প্রায় মানে 10টা পান নিয়েছি সবার জন্য, বাড়ির জন্যও এনেছি। আর বলো তো কি, এই মিষ্টি পান না আমার খেতে আর কি ভীষণ আর কি ভালো লাগে। আর আমি কোথাও গেলে আর কি খাওয়ার পর, এমনিতে বাড়িতে থাকলে খাওয়ার পর পান খাই, কিন্তু মেলায় কিংবা কোথাও যদি ঘুরতে যাই তাও আর কি খাওয়ার পরে আমি কিন্তু এই মিষ্টি পানটা খাই, কারণ আমার খুব ভালো লাগে। তো কাদের কাদের ভালো লাগে আর কারা কারা মেলা বাড়িতে গিয়ে মিষ্টি পান খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের আমি একটা কথা বলি আর কি ভিডিও শেষে যাই হোক, কারণ বন্ধুরা আমি এখানে কিন্তু যেগুলো আর কি পরে ভয়েস দিয়েছি ওগুলো একরকম ভাষায় কথা বলেছি, আর যেগুলো মানে অরিজিনাল আর কি ভয়েস সেগুলো কিন্তু একরকম। তোমরা হয়তো বলতে পারো যে এরকম কেন, কারণ বন্ধুরা আমি থাকি গ্রামে, গ্রামের বাড়িতে তো আমার বাড়ির লোক সবাই এভাবেই কথা বলে। তো আমি যখন আর কি ভয়েস দিই।
তো বন্ধুরা এই যে দেখো, এই যে বাবুর জন্য একটা ছোট্ট একটা গাড়ি এনেছি। আর সেরকম মেলা বাড়িটা খুব বেশি বড় না, ছোটোখাটো একটা মেলা বাড়ি, সেরকম দোকানপাটও আসেনি। তো এই ছোট গাড়িটা এনেছি। আর এই যে আমার মা বাবার জন্য মিষ্টি পান এনেছি। আর এখানে আছে গরম গরম জিলেপি। জিলেপির দোকানে তো তোমরা দেখলেই মানে এত ভিড়, লাইন দিয়ে নিতে লাগতেছে, মানে কি বলবো। আর এই যে আমার যেহেতু বাবু আছে, তাই এগুলো বলো তো কি, এগুলো প্যাকেটের আর কি খাওয়ার জিনিসে না মানে ঝাল লবণ সব কম, তো এগুলোই ছিল আর কি বাবুর খাওয়ার মতো দোকানে। আর যা আইসক্রিম ছিল, হ্যাঁ আমরা যে খেলাম আর কি আইসক্রিম, ললিপপ, চাউমিন, এগুলো আর কি রাত্রে আনবো। বাবু আবার ঘুমাইছে, তো এত রাত্রে খাবে না, এই জন্য আর কি এই প্যাকেটটা আনলাম যে কালকে সকালে উঠে ও খেয়ে নেবে। আর এই যে গরম জিলেপি, মানে খুব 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 হচ্ছিল সুন্দর। আর এই যে জিলাপির ভিতরে আবার একটু করে এই যে খুরমাও আছে, এগুলোও কিন্তু দারুণ খেতে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি।
আমরা সবাই ফ্রেশ হয়ে আর কি রাত্রে খাওয়া দাওয়া করে নিয়েছি। এদিকের মধ্যে বাবু ঘুম থেকে উঠে পড়েছে, তো ওই যে ওকে গাড়িটা দিয়েছি, তো ও ভীষণ খুশি হয়েছে। আর এখানে ও একটু গরম গরম জিলেপি খাচ্ছে। তো বাবুকে রেখে গিয়েছিলাম, বাবু এতক্ষণ মায়ের সাথেই ছিল, আর মাও মেলাবাড়ি যায়নি। তো টাটা, গুড নাইট সবাই। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Good night.